নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আমি কিন্তু রবিবার দিন করেছিলাম, তো এডিটের ভয়ে ওদের সাথে শেয়ার করতে পারিনি। Welcome back to my channel, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ঝলমলে ভিডিও আমি শুরু করছি। আর আজকে এনেছিল মাংস অনেক দিন পর, যেহেতু কার্তিক মাসে মাংস খাওয়া হয়নি আর মাস শেষ হয়ে গেছে, তো রবিবার ছিল আর ভাইও আসবে, তো ও বাড়িতে থাকবে, সেই জন্য নিয়ে এসেছিলো একটু বেশি করে মাংস। আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আজকে একটু অন্যরকম করে মাংসটাই রান্না করবে ও, তাই জন্যে দেখো আমি কিন্তু সব কেটে কুটে জোগাড় করে নিচ্ছিলাম। আর বাজার করে তো নিয়ে চলে এসেছিলো মাংস, আরও কিছু আনছিল, তো ওগুলো আমি গুছিয়ে রাখছিলাম। দেখো এখানে কিন্তু এই যে পেস্ট বানিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে। তো তারপর সব কাটাকুটিও আমার হয়ে গেছে, যে জোগাড় করে রেখে দিয়েছি। আর পেঁয়াজ তো বেশি করে দেবে বলে তাই বেশি করে কেটেছি অনেকটাই, যেহেতু মাংসটা। তারপর দেখো গ্যাসটা কিন্তু আমি জেলে আলুটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এসে দেখছি এখানে ভাই তো আপেল খাচ্ছে, আর খেতে খেতে এই যে ছবি আঁকছিল। তো এরকম ছবি টবি আঁকে আর কি, মানে ফোনে কোনো মেয়ে টেয়ে বা ছেলে যার ছবি দেয় না কেন, ও কিন্তু দেখে দেখে আঁকার চেষ্টা করে আর কি, আঁকে। তো যাই হোক, বাবু এখানে খেলছিল, আর রান্নাটা কিন্তু আমি করব না, ও ওখানে শুয়ে ঘুমিয়েছিল আর কি। তারপর ডেকে দিয়েছি আর আমি সব জোগাড় করে দিয়েছি। তারপর ওই কিন্তু রান্নাটা করছিল, বলছিল যে আজকে দেখো অন্যরকম করে করব, ভালো লাগবে। প্রথমে তো গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছিল তেলে, আর পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে কিন্তু মাংস, মশলা কিন্তু দেয়নি। এর আর এরকম করেই তোমরা কিন্তু রান্না করে খেয়ে দেখো, সুন্দর লাগবে খেতে টেস্টটা। তো বাবু এখানে এই যে আবার চলে এসেছিলো, আর এই দেখো পেঁয়াজের সাথে কিন্তু মাংসটা নেড়ে নিচ্ছে ভালো করে। তারপর নুন দিয়ে দিয়েছে, হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিল। আর এদিকে ভাইকে দেখছি এখনও ছবি আঁকছে, সেই মেয়েটার এই যে কিছুটা এঁকেও ফেলেছে। তো এরকম ছবি আঁকে প্রায় মানে একই রকমই আঁকতে পারে। তারপর দেখো এসে দেখছি এখানে ও মশলাটা দিয়ে দিয়েছে, মানে পেস্ট করে যে মিক্সিতে রেখেছিলাম সেটাই ও দিয়ে দিয়েছে। আর নুন দিয়েছিল যেহেতু, তো অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, জলটা কিন্তু ও দেয়নি। আর মশলাটা দিয়ে দেখো ঢাকনাটা চাপা দিয়ে আর একটু মানে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছিল সব কিছু। তারপর হলুদ দিয়ে দিল। আমরা কিন্তু যখন রান্না করি মশলা কিন্তু আগেই দিয়ে দিই, কষিয়ে নিই, তারপর হয়তো মাংস দিই, কিন্তু ও ওখানে দেখো আলাদা রকমভাবে করছিল, সব কিন্তু কাঁচা কাঁচাই দিয়ে দিচ্ছিল আর কি। তারপর মশলাগুলো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর গরম মশলা, তো এইসবগুলো শেষে দিচ্ছিল। আর দেখো পুরো মানে কষা কষা হয়ে জল কিন্তু একটুও দেয়নি, এতটা পরিমাণে জল পুরো মাংস থেকেই বেরিয়েছে। ঢাকনা চাপা দিয়ে দিয়ে করেছে। তারপর শেষে দেখো টমেটো দিয়ে দিল, টমেটো থেকেও তো অনেকটাই জল বেরিয়েছিল, তো কষা হয়ে গেছিলো। আর মাংস কিছুটা তুলে রেখেছিল, তারপর যতটা পরিমাণে জল দিয়ে দিয়েছে।
বাবা, চিকেন লেগ পিস।
দেখ ভালো করে দেখা।
না,
ভাই ওদিকে খাচ্ছিল, জানে না আমি ক্যামেরা করছিলাম, তো তাই হাসছিল। আমরা তো কদিন পরেই বাড়ি যাব, আর মাত্র দু তিন দিন পর। তো দেখো এখানে কিন্তু বাবুর চুলটাও অনেকটাই বড় হয়ে গেছিলো, তো ধারটা শেভ করে নিচ্ছিলো। এখানে দোকানে টোকানে ওকে নিয়ে যায় না, ওর বাবাই ওর চুল কেটে দেয় বাড়িতেই এরকমভাবে। আর দেখো কেমন লাগছে চুলটা, মানে হালকা করে আর কি পেছনটা বাগিয়ে দিয়েছে। তো আমি বাবুকে দেখাতে বলছিলাম এদিকে ঘোর এদিকে ঘোর, ও ওই যে ঘুরছিল, মাথা ঘুরাচ্ছিল এরকমভাবে। ওর বাবা কিন্তু ভালো করেই কেটে দেয়, ছোটোবেলা থেকে ও কিন্তু ওর বাবার কাছেই কাটে, দোকানে ওকে নিয়ে যায় না। তো আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর দেখো এদের মাংসটা হয়ে গেছে, কেমন তেল বেরিয়েছে। আর হ্যাঁ, তোমরা এরকমভাবে একবার করে খেয়েও দারুণ টেস্ট, মানে অন্যরকম, তো ভালোই লেগেছিলো। আর বাবুকে এখানে খাওয়াবো বলে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, শসা স্যালাড ছিল মাংস দিয়ে। ওরা তো স্নান করছিল না, তো ফোনে কি করছিল। আর তারপরে স্নান করে আমরা খাওয়া দাওয়া করেছি।
হ্যালো,
আর খাওয়া দাওয়ার পরে দেখো এখানে কিন্তু ভাই স্প্রাইট
এটা জল
that's bye.
এনেছিল, আনতে দিয়েছিল আর কি।
না, এটা পাই না, এটা জল।
জল কি খেয়ে দেখ, জল নাকি
এটা পাই
এটা কি স্পাইট?
পাই হুম পাই তো
কি স্পাইট? কি স্পাইট?
পাই। আমি এটা না,
সবাইকে দিয়ে দেখো শেষে কিন্তু আমি খাচ্ছি। আর আমি খাচ্ছি দেখে বাবু আবার বলল আমি খাবো, তোকে এই যে দিচ্ছিলাম।
আমি খাবো। এটা ভালো না,
ভালো
না এটা ভালো না, এই গাড়িটা
এটা
এটা পাই তো পাই যায়নি যাচ্ছে
স্প্রাইট জল দে আমাকে,
পাই যাচ্ছে।
দাও।
এই এখানে
নেই তো, দে।
পাই যাচ্ছে তো শেষ।
শেষ তো দেবি তো, আমি কি জানি নি, তুই দে।
না, তোমাকে দেওয়া হবে না,
দিবা হবে না, দে আগে, দে দে, ধর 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 ধর।
না না।
সব কিন্তু শেষ হয়ে গেছিলো, আর বোতলে একটু ছিল, তো সেটাও আমি এই যে শেষে খেয়ে নিচ্ছিলাম। আর বাবু এই যে ছোটাছুটি তো করছে। আর একটা মজার ব্যাপার কি জানো তো, দুপুরবেলা যখন শুয়েছি এ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। শীতকালে বৃষ্টি হচ্ছে, মানে ওয়েদারটা কেমন ভাবো। এখানে যদিও এখনও ঠান্ডা পড়েনি, তো সবাই দেখো ভিজছে কিন্তু। তোমাদের ওখানে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই গাছটাতে দেখো বৃষ্টি পড়লে না পুরো সবুজ হয়ে যায়, দেখতে দারুণ লাগে। কেমন জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে খালি দেখো তোমরা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আসছি অন্য কোনো ভিডিওয়। টাটা।